ব্যারাকপুর আদালতের অচলাবস্থা এখনো কাটল না। আইনজীবীরা তাদের সিদ্ধান্তে অনড়। তাদের দাবি, অভিযুক্ত পুলিশ অফিসারকে ক্ষমা চাইতে হবে, কিন্তু এখনো পর্যন্ত তিনি ক্ষমা চাননি। ফলে মহিলা এসিজিএম আদালতে কাজকর্ম বন্ধ থাকায় অসুবিধায় পড়ে আছেন বিচার প্রার্থীরা। বার কাউন্সিলের সভাপতি রবীন ভট্টাচার্য বলেন, তারা বিষয়টি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে জানিয়েছে। আগামী মঙ্গলবার পর্যন্ত আইনজীবীরা এসিজিএম আদালতে কোনো কাজকর্ম করবেন না এবং উপস্থিত থাকবেন না।
কাটার কথা ছিল না। আমরা মহামান্য কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে আমরা আমাদের ডেপুটেশন দিয়েছি, হ্যাঁ, এবং আমরা পশ্চিমবঙ্গ বার কাউন্সিলের চেয়ারম্যানকেও আমরা আমাদের ডেপুটেশন দিয়েছি,
পুলিশ কমিশনারকে
আমাদের জেলা জজকেও ডেপুটেশন দিয়েছি এবং পুলিশ সুপারকেও ডেপুটেশন দিয়েছি যে আমাদের এই পুলিশ কমিশনার মানেই পুলিশ সুপার, ঠিক আছে।
পুলিশ সুপার না, পুলিশ কমিশনার।
তো আমরা সুবিচার চাইছি।
কি উল্লেখ করে ডেপুটেশন দিয়েছে?
ডেপুটেশন যে আমাদেরকে যে আইনজীবীর উপর যে অত্যাচার হয়েছে, যে গণ্ডগোল হয়েছে, তাকে যে মা বাবা তুলে গালাগালি করেছে, যে তার প্রতিকার করা হোক, ঠিক আছে।
কে করেছে? কে করেছে?
তো এটার জন্য আমরা আপনাদের জানালাম, এই চারটে সংস্থার কাছে আমরা জানিয়েছি।
কে করেছিল মা বাবা তুলে গালাগালি?
এটা মা বাবা তুলে গালাগালি করেছিল যে সাব ইন্সপেক্টর ওসি জেটিয়া, হ্যাঁ, প্রবীর সরকার, তো হ্যাঁ প্রদীপ সরকার, তা তিনি করেছিলেন আমাদের তন্ময়ের উপরে।
প্রদীপ সরকার। প্রদীপ সরকার
তো আমরা এটা এইটা শুধু মানে যে আজকে জেটিয়া থানা করছে তা না, আজকে সারা পশ্চিমবঙ্গে এরকম আইনজীবীদের উপর আক্রমণ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এই ঘটনাটা যাতে পুনরাবৃত্তি না হয় সেটার বিচার চেয়ে কিন্তু আমরা এনাদেরকে জানিয়েছি। এবং তার সাথে সাথে আমাদের এসিজেএম ব্যারাকপুর তিনিও আমাদেরকে যেভাবে অপমান করেন এবং পুলিশের পক্ষ নিয়ে আমাদের আইনজীবীদের অপমানিত হতে হয়, তার প্রতিকারের জন্য আমরা মহামান্য আদালতের হাইকোর্টের কাছে জানিয়েছি।
বয়কট করেছেন প্রদীপ।
আমরা বয়কট করিনি, আমরা কিন্তু এসিজেএম মহিলা যিনি আছেন, আমরা তিনি বসলে আমরা যাচ্ছি না, কিন্তু সমস্ত কাজ হচ্ছে, কোনো জায়গায় কোনো বয়কট নেই। সুতরাং বয়কট কথাটা আপনারা যেটা বলছেন এটা ভুল বলছেন। আমরা ওই এসিজেএম যিনি মহিলা আমাদের আছেন ব্যারাকপুর আদালতে, কি কণিকা বন্দ্যোপাধ্যায় না,
তার নাম কি? মনিকা চ্যাটার্জি।
এসিজিএম এর ঘরে যাচ্ছেন না বা সেই কথা,
হ্যাঁ মনিকা চ্যাটার্জি,
কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না এসডিএম এর ঘরে,
সেটাও তো ওয়ান টাইপ অফ বয়কট,
সেইখানে সেইখানে আমরা উনি বসলে আমরা মামলা করছি না, আমরা তিনি বসলে আমরা মামলা করছি
সেটাও তো ওয়ান টাইপ অফ বয়কট।
কাউকে তো ঢুকতে দেওয়া হচ্ছে না। সেখানে
না, এটাও মিথ্যা কথা। যদি কারোর যাবার ইচ্ছে, কেউ ওনার ওনার দ্বারা আমাদের আইনজীবী বন্ধুরা এতটাই অপমানিত হন যে তারা নিজেরা স্বইচ্ছাতেই যাচ্ছে না।
কদিনের স্থগিত
স্থগিত নয়, আমরা চলছি। আমাদের যেদিনকে এর সুরাহা হবে সেদিনকে আমরা আবার বসবো, বসে আলোচনা করব।
আজকে তো শুরু হওয়ার কথা ছিল।
আমরা আবার এক্সটেনশন করেছে মঙ্গলবার অবধি, কারণ মঙ্গলবার আমাদের পশ্চিমবঙ্গ বার কাউন্সিলের চেয়ারম্যান মাননীয় অশোক দেব এমএলএ তিনি আসবেন বলেছেন এবং বার কাউন্সিলের আরও সদস্যরা আসবেন। তারা এই ব্যাপারটা দেখছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে তারাও কথাবার্তা বলছেন, তারা আসবেন। তারপরে আবার আমরা জেনারেল মিটিংয়ে বসে আমরা আমাদের যেটা হবে সেটা আপনাদের জানাব।
ব্যারাকপুর থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel twenty four by seven.